মেয়েকে স্কুলে দিয়ে আমি চলে এসেছি গড়িয়াহাট। এই ওইটাই মনে হয় বলছিল, ওই লস্যির দোকানের পাশে লস্যির দোকানটা, এই যে যাবে নাকি? ওইটা থেকে কিন্তু ওটাও ভালো, মানে নাম করা, ওই সামনে যেটা বেদুইন যেটা। চলো এসো। এই গড়িয়াহাটের ভেতরে বেদুইন বলে একটা রোলের দোকান আছে, খুব ভালো। আমি ভেবেছি ওদেরকে সবাইকে রোল খাওয়াবো, এগ চিকেন রোল। এই যে
বলেন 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 বলেন।
এখানে একটা প্রেসার কুকার আছে, দেখো, দাঁড়াও, পাঁচ পিস করে চিকেন। আলু কি শুধু এগ রোলে দেয়? না, অনেকে খায় না তাই বলছি, লেবু লঙ্কা। আগে বলছিলাম যে আজকে আমি ওদেরকে খাওয়াবো বলেছি, আমার অ্যানিভার্সারি ছিল সামনে, বার্থডে টার্থডে ছিল বলে তো দাঁড়িয়ে আছি। দেখো ওরাও গেছে কি কিনতে। আর এই যে নিলাম এগ রোল নিয়ে, এগ চিকেন রোল নিয়ে নিলাম সাতটা, একটা কোল্ড ড্রিঙ্কস নিলাম আর মিষ্টি নিলাম রসগোল্লা। তবে আমার খাবার দাবার নিইনি, কারণ আমি বাড়ি থেকে পনির স্যান্ডউইচ করে নিয়ে এসেছি, আমি খাবো না বলেই আমারটা নিইনি। জানি এটা সামনে ভালো লাগে না, কিন্তু আমি কালকেই খেয়েছি, তারপরে এতটা কষ্ট করে ওয়ার্কআউট করছি, তারপরেও যদি আমি রোজ রোজ খাই ভালো লাগে বলো? এবার অনেকে বোঝে অনেকে বোঝে না, সেটা তো আর কি বলবো বলো, কষ্ট হচ্ছে। আর এত গরম পড়ে গেছে, দেখো চোখ মুখ কেমন হয়ে গেছে। এই যে গড়িয়াহাটের ব্রিজের এখানে দাঁড়িয়ে আছি, এই সামনে একডালিয়া যে রাস্তাটা, এখানটায় ওরা গেছে কি কিনতে, এখনো আসলো না। আমি বানিয়ে এনেছি, দাঁড়িয়ে থেকে বানিয়ে এনেছি।
দিয়েছো পায়েলকে লঙ্কা? বেদুইন টেস্টি হলো, আমরা আগের দিন খেয়েছিলাম। এই দেখো কি সুন্দর পুরুষের, এই দেখো ওকে বলে এরকম বানিয়ে দিতে, তুমি বিক্রি করবে। দেখো কি সুন্দর বানিয়েছে।
ও তো হেভি জিনিস, এগুলো অ্যাসেট, এগুলো পারবো কোথায়? এ কি ওটা কি মাফলার?
ওই তো ওকে বলো না, ও বাচ্চা মেয়ের জন্য স্টোল বানাচ্ছে, কুরুশের কাজ।
মাফলার ভালো।
কত ট্যালেন্টেড সব, আমি হলাম বিনা ট্যালেন্ট।
আমার শুধু দেখালো, দেখালো।
হ্যাঁ নাইটি বার করো।
কাপড়টা দেখো, এটা এটা টু করে আর এটা করতে হবে, এটা টুই দিলেই হবে। কাপড়টা দেখো, সরি পিঠে পিঠে বাঁধা গেছে।
দেখি দেখি এটা দেখি।
হ্যাঁ, এটা টু করে আর করতে হবে না, টুই দিলেই হবে। গরম আসছে
অবশ্য গরমে ঠিক আছে।
না? না লাগবে তো একটু।
এখানে একজন জুয়েলারি নিয়ে এসছে, একজন নাইটি।
দেখবে
দিদি আসছি।
না গো দিদি, আমি এরকম খুঁজছি না, আমি সিঙ্গেল কানের দুল খুঁজছি, একটু অন্য টাইপের।
হ্যাঁ দিদি যাচ্ছি।
এইগুলো এখন আর কি করবো।
আমি তো গতবারে ওইটা নিয়ে
এই দেখো মেয়েরটা মা গায়ে দিয়ে দিয়েছে,
একটা ভেজা থাকলে কোনো সময় কোনো সময়
ভালো লাগছে গো।
কোনো সময় ভেজা ভেজা থাকলে।
এটা লাল লাল করলে আরো বেশি ভালো লাগতো, হলুদও ভালো লাগে যদিও বা।
উঠছে বেশি।
দু কালার দাও না কেন, দু কালার তুলতে কি অসুবিধা হয়?
অসুবিধা হয় না, এটা এক কালারে দেখেছিলাম বলে এক কালার।
হ্যাঁ দিদি,
সবগুলোই তো এক কালার করছো তুমি।
হ্যাঁ দিদি যাচ্ছি।
না, আমার বর একটা দেখেছিলে সেটাও ইয়েলো কালারের যে ছিল, কোনটা? যেটা যেটা থেকে সেটাও ইয়েলোই ছিল,
না বালিশের বারটা আসেনি গো দিদি। ম্যাক্সি এসছে, চাদর এসছে দিদি।
আমি তো ওটাই জিজ্ঞাসা করছি, সিঙ্গেল গুলো বেশি ভালো লাগে।
হালকা। তুমি তোমরা আসবে কবে আবার?
সুস্মিতা দেখি কতটা বোনালে পেরেছো?
ঢোকে।
এই তো হয়ে গেছে, শিখে গেছে
কিন্তু মনে হয় কি একটা হয়েছে এই জায়গাটাতে।
সুস্মিতা, শিখছে। দেখি দেখি দেখি, জুম জুম।
ও আর এমনি ম্যাক্সি যদি লাগে ম্যাক্সি দিতে পারি, ম্যাক্সি এসছে অনেক।
এই জায়গাটা চাপা দিয়ে
সব পুরুষের কাজের নেশা লেগেছে।
হ্যাঁ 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 যাচ্ছি দিদি, যাচ্ছি।
তো বুঝতে পারছো, ওখানে বসেছিলাম, তারপরে এই যে ভিডিওটা অন করলাম, আর এখন এই বাড়ি এসে বসে পড়েছি। আর এই যে ম্যাডামের ড্রেস এখনো খোলা হয়নি। কি হয়েছে বল? আমার মেয়ের চোখ মুখে একটা আলাদা রকম স্পার্কেল দেখতে পাচ্ছ?
আসলে তখন আমি ভাবছিলাম যে স্টেশনে গিয়ে ভিডিওটা অন করব। হ্যাঁ, সাডেনলি এমন একটা জিনিস ঘটে গেছে যে আর কিছু মানে আমার কি করবো আমি কিছু বুঝতে পারছিলাম না। যদিও বা ভালো কিছু, খারাপ কিছুই নয়। স্কুলে একটা এ হবে, প্রোগ্রাম হবে, তো তার জন্য বাচ্চাদের সিলেক্ট করছিল, মানে ডান্স, মুখে হাত দেবে না, ডান্স, ড্রামা, তারপরে গান, এইসবের জন্য। তো তো প্রথম যখন জিজ্ঞাসা করেছিল ক্লাসে কে কে ডান্স পারো, কে কে শেখো, তখন সুহানির মানে যে উপস্থিত বুদ্ধি দিয়ে বলেনি যে আমি ডান্স পারি, ওই জন্য ওকে নেয়নি। আর ও তখন খুব মন খারাপ করছিল। তারপর কয়েকজনকে নিয়েছে। তারপর আমি শুন ভাবলাম যে ভালোই হয়েছে নেয়নি, কারণ সেই সকালবেলা গিয়ে ওদেরকে রিহার্সালে নিয়ে যেতে হবে, তারপরে প্রোগ্রামটা হবে, তবে আমি বাপের বাড়ি যেতে পারবো। তো বেশ আনন্দে আনন্দে ছিলাম, ভাবছিলাম যে ছুটি পড়লেই একদম আনন্দে যাবো, মানে ওদের এবার সেশনটা শেষ হবে সিবিএসসি যেহেতু, তো সেই আনন্দটা পুরো মাটি করে দিল। আমি বেরোলাম ওখান থেকে, গিয়ে ওকে নিতে যাব। তার আগে থেকেই শুনতে পাচ্ছি যে ওর দুটো ক্লাস টিচার যে তা আর একটা অ্যাসিস্ট্যান্টকে বলছে যে সুহানির মাকে দাঁড়াতে বলবে। আর আমি তো শুনতে পেয়েই বুঝতে পেরেছি। আর আমার চোখাচোখি হয়েছে, বলছে আপনাকে দাঁড়াতে বলেছে আন্টি, মানে প্রিয়াঙ্কা আন্টি দাঁড়াতে বলেছে। তো আর সুহানি তো নেওয়ার সাথে সাথেই বলে দিয়েছে, মা আমাকে ডান্সে সিলেক্ট করেছে, মা আমাকে ডান্সে সিলেক্ট করেছে। মানে ওর একটা অদ্ভুত রকম আনন্দ হচ্ছে, ও বুঝতে পারছে না এটা। পারবি তো? তারপর আমি বারণ করলে করতে পারতাম, কিন্তু ও যেহেতু এত মানে এত এক্সাইটেড যাওয়ার জন্য, ডান্স করার জন্য, ওই জন্য আমি বারণ করলাম না। অপশান ছিল যে যদি প্রবলেম থাকে তাহলে বারণ করে দিতে পারেন, আর না থাক, প্রথমবার একবার করে দেখুক। আর রোজ রোজ স্কুলে যখন ক্লাস চলবে তখন তোমাকে নিয়ে যাবে প্র্যাকটিস করাতে, ঠিক আছে? তারপর যখন স্কুল ছুটি পড়ে যাবে তখন আবার মানে এক সপ্তাহ মতো ওকে বাড়ি থেকে নিয়ে যেতে হবে, সকালের দিকে, তাও আবার গিয়ে ওকে দিয়ে আমাকে বাইরে থাকতে হবে, ও ডান্স প্র্যাকটিস করবে, মানে রিহার্সাল করবে। তারপর ছ সাত তারিখের দিকে, মানে মার্চের ছ সাত তারিখের দিকে প্রোগ্রাম আছে, তখন ও প্রোগ্রাম করবে, তারপরে আমি বাপের বাড়ি যেতে পারবো। শুধু হাসিটা দেখো, মানে কি যে মজা ও পেয়েছে এখন আমি বলে বোঝাতে পারবো না। ও সেদিনকেই খুব মন খারাপ হয়ে গেছিল যে মা আমাকে ডান্সে নেবে না, আমাকে ডান্সে নেবে না। আচ্ছা তুই বলিসনি কেন? আমি আর বাবাই দুজনেই বলছিলাম যে তুমি বলোনি কেন, বলো তাহলে তো নিত। হয়েছে শান্তি? পারবে তো? তুমি খুশি? তাহলে করো। তো আমি যে ওদেরকে খাওয়ালাম আজকে, ওখানে যে মিষ্টিটা আমি কিনেছিলাম সেই মিষ্টিটা ওরা কেউ খায়নি। তো মিষ্টিটা কোথায় খাইয়ে দে, কে খেয়েছে রে এই মিষ্টিগুলো? মিষ্টিগুলো প্ল্যাটফর্মে এসে সবাই চিল্লার পার্টিদেরকে খাওয়ানো হয়েছে। খুব ভালো ভালো ছিল রসগোল্লাটা, টেস্টি না?
তো চলো, ওরা আমি ওদেরকে খাইয়েছি বলে ওরা আমাকে একটা গিফট দিয়েছে, সেটা তোমাদেরকে দেখায়। আনো তো মাম্মা, পুডিং সেট। দাঁড়াও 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 দাঁড়াও,
চামচ ফামচ দিয়ে কি করেছে?
ভালো হয়েছে?
হ্যাঁ,
মানে এটা বাটি সেট, ঠিক আছে, কি সুন্দর।
এটা আবার ঢাকনা, এটা চামচ।
এটা এইটার ঢাকনা।
হ্যাঁ,
দেখি সরস বন্ধুদেরকে দেখাই। এই দেখো, এইরকম দেখতে, খুব সুন্দর। কিন্তু এটা প্লাস্টিকটা এখন খুলবো না, এখন এইভাবেই রেখে দেবো, ঠিক আছে মা? বুঝেছো? কারণ এখন আমাদের শোকেসের মধ্যে এগুলো সাজিয়ে রাখার মতো জায়গা নেই এই মুহূর্তে। তো ইন ফিউচার যদি কোনো শোকেস হয় কিংবা কোনো জায়গা হয় তখন রাখবো, এখন আপাতত এইভাবেই সুন্দর করে গুছিয়ে রাখবো। সুন্দর হয়েছে। ডান্স করতে পারবে তাই খুশি হয়েছো খুব? কতটা?
আন্টি যেরকম শেখাবে সেরকমই করতাম।
সেই রকমই করতে হবে, নালে হবে না।
হ্যাঁ,
তুমি ওই কালো ভোমরের মতো নাচলে কিংবা মশিকা বাহানার মতো নাচলে হবে না, যেরকম স্টেপ বলবে তোমাকে সেরকমই করতে হবে,
না, হ্যাঁ, যখন আন্টি কিরকম বলে তখনই।
কারণ সবাই তো একই করতে হবে, নালে তো হবে না।
হ্যাঁ, সবাইকে তো একই করতে।
ভুলে গেলে হবে না, ওটাও কিন্তু practice and practice and make them perfect করতে হবে।
হুম,
কি বলে কথাটা, কি বলি আমি?
প্র্যাকটিস প্র্যাকটিস একদম পারফেক্ট।
ইয়েস। চলো এবার ড্রেস চেঞ্জ করে নিই।
ঠিক আছে।
এখন ম্যাডামের জন্য এই যে দু পিস লুচির পরোটা করে নিলাম, আর এই চিকেনটা গরম করে নিলাম। টিস্যুটা দিয়ে না তেলটা এক্সট্রা যে তেলটা সেটাকে চেপে চেপে বার করে নিয়েছি। বাচ্চা তো এত তেল না দেওয়াই ভালো, ওই জন্য টিস্যুটা দিয়ে চেপে চেপে নিচ্ছি। চলো মেয়েকে খাইয়ে নিই, আমার তো খাবার কোনো ব্যাপার নেই। আর কেসেই যাচ্ছে, হঠাৎ করে কাশিটা হলো। হ্যাঁ চলো সরে চলো, কাশি আছে, কাশির ওষুধটা দেবো একটু এমার্জেন্সি। চলো তো বন্ধুরা গুড ইভিনিং। দেখো আমরা দুজনে এখন বেরিয়ে পড়েছি। বাইরে যদিও বা বেশি ঠান্ডা নেই, তবে আছে হালকা, একদমই হালকা। তো এই ড্রেসটা, মেয়ের এই সোয়েটারটা বাইরে ছিল, তো আমি ভাবলাম পরিয়ে ফেলি। এই সোয়েটারটা আমার মেয়ে এই বছরেই এই লাস্ট পরছে, আর পরবে না। সেই কত দিন হয়ে গেছে, দু বছর বয়সে কেনা, তিন বছর বয়সটা পড়লো, চার বছরটা পড়লো, এই লাস্ট, তাই তো মামা? তো একেবারে কেচে টেচে তুলে দেবো ওই জন্যই। আর কোথায় বেরিয়েছি বলো তো, বাবাই ফোন করলো, রাজদীপ গাড়ি কিনেছে, তো সেই উদ্দেশ্যে রাজদীপ এখন পাগল করছে, চলো আমরা কোথাও ঘুরে আসি। ঘুরে আসি মানে দূরে কোথাও না, কাছাকাছি। যদিও সুরসুরিকে তো অনেকদিন দেখাও হয়নি, সুরসুরির বনু হয়েছে সেটাও আমাদের দেখা হয়নি, বাবাই দেখে এসেছিলো। তো সেই উদ্দেশ্যে আমি বলছি যাব না, পাগল করছে। বাবাই অফিস থেকে এসে রাজদীপের সাথেই আছে, তো চলো এখন আমরা সবাই মিলে একটু বেরোই, কোথায় যাওয়া যায় দেখি। তো আমি যেমনই বাড়িতে ছিলাম তেমনই শুধু ইয়ারিং দুটো চেঞ্জ করে চলে এসেছি। তাহলে আবার এক ওই দেখ, এই দেখো স্পাইডারম্যান। তুই আজকে স্পাইডারম্যান পড়িস নি?
আস্তে আস্তে থামবি না।
বাবা কতদিন পর বনুটার সাথে দেখা হলো আমাদের। চলো
অবশেষে গাড়ি।
অবশেষে দেখা হলো। বাবা গাড়িও কিনে ফেললো লাজ আঙ্কেল। কোথায় রাখবে গাড়িটা? রাখবে কোথায়?
জলটা ঠান্ডা করতে হলে ফ্রিজটায় রাখ।
কই ফ্রিজ? ডাব্বাজ ফ্রিজটায় রাখ।
ও ঠিক আছো?
চলে নানি ডাকছে। হ্যাঁ ভালো আছো? টাটা চলে যাচ্ছে, টাটা চলে যাচ্ছে, বল যেও না। এই কি পুলিশ কাকু নাকে ফোন করছে নাকি? কলেনি লাগ লাগ কলেনি, ইয়ে লাগ কলেনি।
তুমি কোথায়, বাইরে এখনো? একা একা?
এই দেখো না ছুটছুলি আমার পাশে চলে এসেছে কতদিন পরে।
কি পেট্রোল না ডিজেল?
ও এইসব কথা এখন বলে দেয় জানিস? বলে বলো তুমি হিচু পেলে? ওরে বাবা রে কি মি।
নেয়নি কোনো কিছুতে।
হ্যাঁ নিয়েছে, অনেক ছেলেকে নাচতেও নাচেও নিয়েছে।
আর রিসাইটেশন।
ড্যাডি ফিঙ্গার। তো আমরা কোথায় এসছি দেখো, হলো বারুইপুরের বাইপাস, ইরানি চা বাইপাস। এই জায়গাটা আমরা এসছি আগে যদিও বা তখন এটা হচ্ছিল, রেডি হচ্ছিল। বলো বাবাই, আমরা যেবার এসছিলাম এটা রেডি হচ্ছিল না, অল্প ছিল, এত সুন্দর সাজানো ছিল সেটা।
চেয়ার টেবিল গুলো সাজানো ছিল, ওই ওপরেও বসা যায়।
হুম, পাশের ওই একটা রাস্তা ওদিকে যাচ্ছে, এটা এইদিকে যাচ্ছে, কিন্তু এই এইটার উপরে খুব রিস্ক বলো, একদম রাস্তার ওপরে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা দেওয়া হয়েছে।
চায় পিয়েঙ্গে হাম তো চায় পিয়েঙ্গে। কি ওপরে যাবে নাকি?
ওপরে ওখান দিয়ে গেট, ওপরে ঠান্ডা লাগছে।
যেতে হবে না, পিছন দিকে চলো, পিছন দিকে চলো। চা খেতে এত দূর? কি সুন্দর সাজিয়েছে দেখো। এটা যখন নতুন হয়েছিল আমরা একবার এসছিলাম, মনে আছে সুহানি? এসছিলাম আমরা অ্যাকচুয়ালি আগের বছর সেটা, না তার আগের বছর। হ্যাঁ ভাই, খিদে পেয়েছিল? দুপুরবেলা চিকেন খেয়েছো, এখন চিকেন রোল, মটন, এখন চিকেন রোল, আবার রাতেও চিকেন। হ্যাঁ একটু হাই করে দাও, হাই শ্বশুর, একটু হাই করে দাও শ্বশুরি, শ্বশুরি আমার বন্ধুদের একটু হাই করে দাও। হাই বলো, আমি মাম্মাম।
আই মামা।
আরেকটা নাম কি?
What is your name, mama? আগে
এই পূজার গলায় ব্যাঙ ঢুকেছে বড় একটা।
what is your father name? মানে পাপা শ
পাপা সাউ, পাপা সাউ।
পাপা শ।
তুমি ভেবো না যে আমি জোর করে খাচ্ছি না, ইচ্ছা করছে না। আমি বাড়ি গিয়ে তো চিকেন খাবো, এই রোলটা খেয়ে আমি বেকার শরীরটা কেন অসুস্থ করবো আবার? মেয়েকে খাইও না বেশি, সোনি অল্প খা। চলে এসছে সুচুরি আর গুড়গুড়ির স্যুপ। একজন খাচ্ছে ওদিকে আর একজন খাচ্ছে এদিকে। এই টেস্টি, ভালো লেগেছে? তাহলে তো এই ভেজিটেবলস গুলো খেতে হবে তোকে।
না।
শুধু চিকেন আর ভেজিটেবলস গুলো কে খাবে? আমি হারগিস খাবো না। ভাবলি কি করে তুই? এমনি আর কি মানলাম, সবই খেতে হয় মাম্মা।
হুম,
এর সাথেই তো আমি কি করে হাত দিয়ে বেছে বেছে খাওয়াবো?
এনার হয়ে গেছে খাওয়া।
উনি খাচ্ছেই না, খাইনি, ও খাইনি।
দু তিন চামচ খেয়েছে। এ মামা
রুই খাচ্ছে তো, রুই গুড গার্ল। ভালো খেতে, তোরে ঝাল দেয়নি, কি সুন্দর করেছে। এইসব জিনিস হয় না, খা না ওই বনু, চিকেনটা শুধু দে না।
মাছ ভাত খায় বাড়ি গিয়ে।
কি চা এটা?
ইরানি চা, ইরানিটা দিয়েছো তো?
ব্যাস, রাজদীপের চা খাওয়ার স্টাইলটা খুব সুন্দর। খাও রাজদীপ দেখি, দাঁড়াও কেমন ভাবে টানবে দেখো।
দু মিনিটে শেষ, দু মিনিটও না।
গাড়ি তো কিনে ফেললে, তাহলে এবার কি কোথায় কোথায় যাবে? প্রতি সপ্তাহে?
ওই তো বাবাই বাবাই লিস্ট করছিল, এক সপ্তাহ হচ্ছে ব্যারাকপুর দাদা বৌদি,
আস্তে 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 আস্তে। দাদা বৌদিতে যাবে একদিন।
এক সপ্তাহ হচ্ছে ক্যানিং গদখালি, আর এক সপ্তাহ ডায়মন্ড।
আমার মেয়ের এখন সেশন শেষ, পুরো ছুটি এক মাসের ওপরে। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি।
হাই বনু, হাই।
আর এখন সিট চেঞ্জ হয়ে গেছে, দেখো বাবাই আমার পাশে চলে এসেছে, আর একটা মহারথী সামনে চলে গেছে মার কাছে। ওই টাকা, এইদিকে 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 একটু হাই করে দাও, এই দিক দিয়ে পূজা, এই দিক দিয়ে তুই মাথা সরা।
The wheels on the bus go round and round, round and round, round and round.
high high, ওই দিকে high.
The wheels on the bus go round and round, over the
Round and round.
ভাই মেন রোড দিয়ে যাবো?
city.
তো আমরা এই বাড়ির গলিতে, কটা বাজে জানো? এগারোটার উপরে হয়ে গেছে। বেরোলামই তো নটা সাড়ে নটার দিকে। রাজদীপ ওখানে পূজাকে ছাড়লো, আমাদেরকে ছাড়লো, ছেড়ে বাজারে গেল আবার। ওর মানে বাজারে ওর দোকান আছে, সেটা এখনো বন্ধ হবে না, বারোটা সাড়ে বারোটা কখনো একটা এরকম সময় বন্ধ হয়, পাইকারি দোকান তো। আমরা এখন বাড়ি যাচ্ছি, মেয়েটাকে খাওয়াবো। আর আমি লাস্টে স্যুপটা খেয়েছি, তো আমার আর কিছু খাওয়ার ইচ্ছা নেই। বাবাইও হয়তো কিছু খাবে না, কারণ রোল টোল খেয়েছে, খেতে পারবে আর নাকি বলবে হ্যাঁ খাবো।
খাবো না, না খাবো না।
চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট একটা নতুন ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. চলো টাটা করে দাও। ওই।